এক্স এর মান ধরবো 10 আর ওয়াই এর মান ধরবো 15। এখানে ভাগ, এটাই আমাদের উত্তর। 6 দিন দেওয়া আছে গ নম্বর অপশনে। এইরকম আরও শর্টকাট নিয়ম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। কাফি ও খলিল একটি কাজ যথাক্রমে 10 দিনে ও 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? একটি কাজ কাফি করে 10 দিনে এবং ওই একটি কাজেই খলিল করে 15 দিনে। যদি তারা একত্রে কাজটি করে তাহলে ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? আমরা এটা দুটো নিয়মে দেখব, একটা বেসিক নিয়মে দেখব আর একটা অ্যাডভান্স নিয়মে দেখব। প্রথমে আমরা বেসিক নিয়মটা দেখি, পরে আমরা অ্যাডভান্স নিয়মে আসবো। কাফি একটি কাজ করে 10 দিনে, তাহলে আমরা লিখতে পারি কাফি 10 দিনে করে একটি কাজ, অতএব কাফি একদিনে করে 1/10 অংশ। আবার আমরা লিখতে পারি, এখানে বলা হচ্ছে খলিল একটি কাজ করে 15 দিনে, তাহলে আবার আমরা লিখতে পারি খলিল 15 দিনে করে একটি কাজ, অতএব খলিল একদিনে করে 1/15 অংশ। অঙ্কে বলা হয়েছে তারা একত্রে কাজটি কতদিনে করতে পারে। তাহলে এখানে একত্রে বলতে 1/10 অংশ করছে কাফি, 1/15 অংশ করেছে খলিল। তাহলে কাজটা আমরা একত্রে দেখি। তারা একত্রে করে একদিনে 1/10 যোগ 1/15 অংশ। 10 আর 15 লসাগু 30, তাহলে এটা করলে হচ্ছে 3 যোগ 2, তাহলে 5 30, কাটাকাটি করলে হচ্ছে 1/6 অংশ। 1/6 আমরা পেলাম। 1/6 পেলাম হচ্ছে তারা একদিনে করে 1/6 অংশ। তাহলে একদিনে যদি 1/6 অংশ করে তাহলে সম্পূর্ণ কাজটি করতে তারা কতদিন সময় নেবে, এটা আমাদের চাইছে। তাহলে আমরা লিখতে পারি 1/6 অংশ করে একদিনে, অতএব সম্পূর্ণ অংশ বা এক অংশ, সম্পূর্ণ বা এক অংশ করে, অবশ্যই এটা ভাগ হবে। ভাগ হলে কি হয়, যেহেতু এটা হলো লব আর এই পুরোটাই হবে এখানে হর, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে জিনিসটা এরকম হবে।
তাহলে আমাদের থাকলো 6, উত্তর হবে 6 দিনে। আচ্ছা, এটাই আমরা দেখব এখন অ্যাডভান্স নিয়মে। অঙ্কে দেওয়া আছে কাফি ও খলিল 10 দিন আর 15 দিন, আর এখানে চাইছে কাজটি করতে পারে তারা 10 দিন ও 15 দিন করে। এখানে চাইছে একত্রে তারা কাজটি কত দিনে করতে পারবে। যখন একত্রে কথা বলা হবে তখন সূত্রটা এরকম হবে, শর্টকাটের সূত্র x into y divided x plus y। যেহেতু আমাদের এখানে একত্রে কথা বলা হয়েছে এই জন্য আমরা যোগ দিলাম। এক্স ধরবো আমরা 10, এক্স এর মান ধরবো 10 আর ওয়াই এর মান ধরবো 15। এখানে ভাগ এক্স এর মান 10 যোগ 15, এখানে গুণ করলে হয় 150, এখানে যোগ করলে হয় 25, 25 দিয়ে 150কে কাটলে 6, 6 দিন। এটাই আমাদের উত্তর। 6 দিন দেওয়া আছে গ নম্বর অপশনে। এইরকম আরও শর্টকাট নিয়ম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।